আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই যে উনিশ হাজার ফলোয়ারের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেজটি বিক্রি করা হবে, অর্থাৎ এই পেজটি নিয়ে আপনার নামে পে আউট তৈরি করতে পারবেন আপনার ব্যাংক ইনফরমেশন দিয়ে। স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় পেজটি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করতে পারবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে এবং পেজের লিঙ্ক, যোগাযোগের ইনফরমেশন ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন স্ক্রিনে গিয়ে পেজের বিস্তারিত দেখে নেওয়া যাক।
ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে উনিশ হাজার ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। এবার পেজটির ডিটেলস দেখব। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করে দেই, দেওয়ার পর রিকমেন্ডেশন থেকে স্টার্ট করব যে রিকমেন্ডেশন গ্রিন আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন গ্রিন, কোথাও কোনো প্রবলেম নেই। এবার পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি আপনারা যেটা বলেন এটা দেখব যে পেজ কোয়ালিটি গ্রিন আছে কিনা। হুম, পেজ কোয়ালিটি গিয়ে গ্রিন, কোনো ধরনের ইস্যু নেই। এবার এখান থেকে কি করব, মনিটাইজেশন যে টুলস সেটা দেখব, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, কোথাও কোনো প্রবলেম নাই। এবং টুলস যদি আমি ক্লিক করি যে কি কি মনিটাইজেশন আসে, তাহলে আরও বিষয়গুলো ক্লিয়ার হবে। দেখেন মনিটাইজেশন ভায়োলেশন নেই, এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে, গেট স্টার্টেড এখানে লেখা আছে। তারপরে আমি পলিসি ইস্যুতে ক্লিক করে দেব। পলিসি ইস্যুতে ক্লিক করে দিয়ে দেখব যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। মনিটাইজেশন ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো যে আগে ইনস্ট্রিম মনিটাইজেশন ছিল, ঠিক আছে। এই যে পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসে, এখনও সেট আপ করা হয়নি, অর্থাৎ আপনি নিজের নামেই সেট আপ করে নিতে পারবেন। এই যে আমার নামের পাশে সাইন আপ অপশনটা আছে। এই হলো বিষয়। আমি ইনসাইটে ক্লিক করব, দেখব এর বিস্তারিত অডিয়েন্স কোথা থেকে। অনেক দিন থেকে ভিডিও আপলোড করা হয় না, ভিডিও আপনি দেখে নিতে পারবেন। এবং অডিয়েন্স যদি আমি ক্লিক করি দেখবেন ম্যাক্সিমাম বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়া, ঠিক আছে। সুতরাং খুবই ভালো একটা পেজ, কোথাও কোনো ত্রুটি নেই, আপনি নিয়ে আপনার কন্টেন্টের কাজ করতে পারবেন। এবার আমি দেখাবো কিভাবে আমার সাথে যোগাযোগ করে এই পেজটি নেবেন। একটা বিষয় ক্লিয়ার করে রাখি, আপনি যেহেতু আমার কাছ থেকে এই প্রোডাক্টটি নিচ্ছেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, অর্থাৎ আমার এই লোকেশনে এসে নিতে পারবেন অথবা অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। আমি এই যে এখানে লক্ষ্য করুন আইডিতে রংপুর লোকেশনে আছি, অর্থাৎ রংপুরে এসে শাপলাতে যদি আমাকে ফোন দেন তাহলে আমাকে পেয়ে যাবেন, অথবা অনলাইনে পেমেন্ট করে নিতে পারবেন। তবে অনলাইন পেমেন্ট করার জন্য অবশ্যই কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন, নতুবা আপনি প্রতারণার শিকার হবেন, ঠিক আছে। আমি বিস্তারিত এই জন্য দেখাচ্ছি। এটা আমার ফেসবুক পেজ ভেরিফাইড পেজ, অনেক ফেক অ্যাকাউন্ট আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। লক্ষ্য করুন আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি হাই স্কুল, আরেকটা হাই স্কুল নেওয়াশি এম এল হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি। যেটা বললাম যে লাইভ লোকেশন হচ্ছে রংপুরে, অর্থাৎ রংপুর শাপলাতে এসে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে। কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, এখানে দেখেন চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, সেগুলো দেখে নিতে পারেন। অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো থেকে সাবধান থাকবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম আছে, এই যে সেই মাধ্যমটা হচ্ছে পেজ, আমার পেজ, এখানে আপনার ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা নক দিতে পারবেন, কল দিবেন না, প্রথমে কল দিবেন না, নক করবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করব। এই নাম্বারে হচ্ছে আপনি যোগাযোগ করতে পারবেন। এই সকল বিষয় দেখে যদি আপনার মনে হয় লাইভ লোকেশনে এসে পেজটি নেবেন, নিতে পারবেন। যদি আপনার এটা পসিবল না হয়, আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যাকে ইচ্ছা পাঠায় নিতে পারবেন, ঠিক আছে। এটাও যদি পসিবল না হয় অনলাইনে পেমেন্ট করে আপনি নিতে পারবেন। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, তাহলে আমাকে নক করবেন, আদারওয়াইজ আমাকে নক করবেন না। আমি শুধু ফেসবুক পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি নয়, চাইলে আপনার মনিটাইজেশন ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়েই কাজ করি। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।